একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহুকে ডেকে জিজ্ঞেস করলেন, আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দিব, বলো তুমি কি চাও? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে তিনি এমন কি চাইবেন? আর মন যা চায় তাই তো চাইতে পারেন না। যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন এবং শেষে নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়ে আমার কাছে এসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যখন কিছু চাইবে তাহলে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জানাবেন বলে কথা দিয়ে চলে এলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের গোপন কথাগুলো জানতে চাইলেন, যা এখনও কাউকে বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন, বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভাঙা মন জোড়া লাগিয়ে দেয়, তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতির মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে নবীজি বলে দেওয়া এই কথাগুলো বললেন। নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো কত ভাঙ্গা মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সরাসরি জান্নাতে যাওয়ার কথা, আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয়েশা, এই কথাটার উল্টা দিকটা চিন্তা করে দেখো। কারো ভাঙ্গা মন জোড়া লাগালে যেমন আল্লাহ সরাসরি জান্নাত দান করবেন, তেমনি কারো মন ভাঙলে আল্লাহ যদি সরাসরি জাহান্নামে দিয়ে দেন, আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি। আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন, সে চিন্তায় আমি কাঁদছি। এই হলো আমাদের ইসলাম। দুনিয়া থেকে জান্নাতের সংবাদ পাওয়া সাহাবী হওয়া সত্ত্বেও এভাবে চিন্তা করতে পারেন আর এভাবে অশ্রু বিসর্জন দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও শিক্ষা দিয়ে গেছেন, বলেছেন মানুষের মন না ভাঙতে, মানুষকে কষ্ট না দিতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কষ্ট পাশে দাঁড়ানোর, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার এবং ভেঙে যাওয়া মন জোড়া লাগানোর তৌফিক দান করুক।
আর আমাদের কবুল করুন তার প্রিয়জনদের সাথে, যারা তার সন্তুষ্টির পথে চলে গেছেন। যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। কোনো মানুষকে কোনোভাবে কষ্ট দিলে তা আল্লাহ ক্ষমা করবেন না। ক্ষমা কেবল সেই ব্যক্তিই করতে পারেন যাকে কষ্ট দেওয়া হয়েছে।